একটু দোয়া করে দেন যাতে বেশি বেশি আপনাদের পাশে দাঁড়াইতে পারি, ঠিক আছে?
যান, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব।
আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? আপনি কি করেন? কি করেন?
কে গা
চিনতেন না, আমি এমনি আপনারে দেখে দাঁড়াইলাম। কি করেন?
কি রে মারি এমনি লাড়ি বড্ডরা ওই পুকুরে পশ্চিম পার
তুই বাড়ি কই? ছেলে ফেলে আসেনি?
আছে দুইজন। ও বইতাম
কি বইয়েন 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 বইয়েন। কি করে ছেলেরা? বইয়েন বইয়েন। ছেলেরা কি করে? বইয়েন।
কাম করে ওই শুরুটা বর্ডারের কাছে।
আচ্ছা, তো খাওয়া দাওয়া কে খাওয়ায় আপনারে?
আল্লাহ দেয়, দশ বাবাই দশ মা বইনে দেয়।
ছেলেরা খাওয়ায় না?
হ্যাঁ তাকে হয় না আমারে খাবাইব।
ও আচ্ছা আচ্ছা। তুই তখন ওই দিক থেকে কইতে আসলেন?
ও এমিকা গেছি না, খাইলে আনছি, গাছও দিতাম তো পারি না, তো ওই বাড়ি নাতিনটা গেছে তো লই আইছে তে না খায়াম রাইন্দা রাইন্দা ও আমার কোহালো যা আছে তা হইব না,
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া খাইছেন নি? তো এ এখন সকাল যায় বিকাল হয়ে গেছে। তো এই ঘরের চাউল টাল আসেনি?
উঠতে দেয় যা আছে।
আচ্ছা, তো এখন এই খান কইতে, এগুলো কইতে আনেন
দশ মা বইনে দেয়, দশ বাপ বাইয়ে দেয়।
গ্রামের? আচ্ছা আচ্ছা। তো আমি এখন আপনারে দেখে দাঁড়াইলাম, আপনারে একটু হেল্প করতে চাই, নিবেন নি? একটু হেল্প করতে চাই।
ঠিক আছে,
কি নিবেন? টাকা পয়সা নিবেন নি?
আপনি দিলে নেম না, না দিলে নেম কি রে?
আচ্ছা,
আপনি খুশি হইয়া দিলে নেম।
তো খুশি থাকবেন নি?
তাইকাম আল্লাহর কাছেও তাইকাম, আল্লাহ আপনার লাখ বছর বাঁচাক, আল্লাহর অর্থ এত বল দেখ, ডুব বেড়ান থেকে আল্লাহ আসান রাখুক।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি আপনাকে আসলে আপনাকে দেখে খুব মায়া লাগলো, আমি আপনাকে একটু সহযোগিতা করতেছি। নেন, আপনি এই টাকাটা রাখেন। এই টাকাটা দিয়ে কি করবেন? কি করবেন?
চাল কি নাম খরচা কইরাম
যাক, তো খুশি হয়েছেন তো?
খুশি। হ্যাঁ, আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক, আল্লাহ আল্লাহ অর্থ এত বল দেখ।
দোয়া করেন আমার জন্য, দোয়া করেন যাতে আমি আপনাদের, আমার বাড়ি হচ্ছে লোনা।
আমার বাড়ি কোনো বলল না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটু দোয়া করি দেন, একটু দোয়া করি দেন যাতে বেশি বেশি আপনাদের পাশে দাঁড়াইতে পারি, ঠিক আছে?
আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ।